বলা হয়, ধৈর্যের থেকে বড় কোনো অস্ত্র নেই। যে ব্যক্তি মন আর মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করে ধৈর্য ধারণ করতে শিখে যায়, সে যত বড় যুদ্ধই হোক না কেন লড়াই না করেই জিতে যায়। কিন্তু ধৈর্যেরও নিজস্ব সীমা থাকে। যখন ঢালের মতো ধৈর্য জীবনের একমাত্র অবলম্বন হয়ে যায়, তখন এই সংসার এই ধৈর্যকেই কাপুরুষতা বলে মনে করে। কিন্তু প্রতিপক্ষ যখন আত্মসম্মানে আঘাত করে, তখন প্রতিবাদ করতে সংকোচ করবেন না। ধৈর্য আর কাপুরুষতার মধ্যে পার্থক্য বুঝুন আর সংসারের সকল যুদ্ধে বিজয় লাভ করুন।